দাদা, সোনারপুর বার্তা আপনাকে স্বাগত। আমরা উত্তরণ অনুষ্ঠানে আমরা যে সমস্ত মানুষরা সমাজের জন্য বিভিন্ন স্ট্রাগলের মাধ্যম দিয়ে বড় হয়েছে, তারা মানুষের উপকার করে মানুষকে পরিষেবা দিতে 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 বড় হয়েছে, কিন্তু তাদের কথা সমাজের মানুষ ততটা জানে না, তাদের কাছে পৌঁছায় না। তাদেরকে হয়তো লাস্টে এসে একটা পরিচয় নিয়ে আসে, উনি একজন ব্যবসায়ী বা উনি একজন বিজনেসম্যান, এই পরিচয় নিয়ে তিনি চলে আসেন। কিন্তু কিভাবে ওই মানুষটা পরিষেবা দিতে দিতে ওই জায়গায় আসছেন বা আসলেন, এটা নিয়ে অনেকেরই অজানা থাকে। আমরা সেই অনুষ্ঠান করতে চলেছি সেই মানুষগুলোকে নিয়ে যারা কিনা অনেক স্ট্রাগল করে, পরিশ্রম করে মানুষকে সেবা করতে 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 একটা জায়গা তৈরি করে, কিন্তু প্রচারের আলোকে একদম পিছন দিকে থাকে। আমরা তাদেরকে একটু সামনে আনার চেষ্টা করি, কেন কি আরো কিছু মানুষ যাতে আপনাদেরকে দেখে উদ্বুদ্ধ হয় সেই জন্য। তাই আজকে আমাদের উত্তরণ অনুষ্ঠানে আপনাকে স্বাগত। উম প্রথমত বলবো দাদা, আপনার ছোটবেলা কোথায়, বেড়ে ওঠা কোথায়, আপনার একদম পৈতৃক বাড়ি কোথায় প্রথম থেকে,
পৈতৃক বাড়ি আমাদের রাজস্থান লাডনু, একটা ছোট কসবা।
আপনার পড়াশুনো বেড়ে ওঠা কোথায়,
আমি ক্লাস এইট অবধি রাজস্থানে পড়েছি, হায়ার সেকেন্ডারি অবধি ওয়েস্ট বেঙ্গলে পড়েছি, ওয়েস্ট বেঙ্গল বোর্ড থেকে।
বাংলায় আসলেন কিভাবে?
আমার বাবা এখানেই ব্যবসায় করতেন, তো ওনার সঙ্গেই চলে এলাম।
এখানে আসার পরে আপনাদের তো পারিবারিকভাবে ব্যবসায়ী আপনাদের প্রধান জীবিকা ছিল।
আমার বাবা জুট ব্যবসায়ীতে ছিলেন, তার আগে উনি কাপড় ব্যবসায়ীতে ছিলেন।
আচ্ছা,
যখন আমি ওনার সঙ্গে কাজে স্টার্ট করি তখন জুট ব্রোকার হিসাবে কাজ স্টার্ট করি।
হুম। ফ্যামিলিতে কজন ছিলেন, ভাই বোন কজন?
আমরা তিন, আমার দুই দাদা আর দুই বড় দিদি, দুই ছোট বোন।
তারা সবাই রাজস্থানেই থাকেন?
না, সবাই এখন দাদার দুইজনের ডেথ হয়ে গেছে, দুটো দিদিরও ডেথ হয়ে গেছে, দুই ছোট বোন আছে যারা বিশাখাপট্টনম থাকে।
আপনি যে বাংলায় চলে আসলেন, পড়াশুনো করলেন, তারপরে আপনি চাকরি বাকরির দিকে গেলেন না, বা বাবার যে ব্যবসা ছিল সেই ব্যবসা না করে হেলথ ব্যবসা কেন?
বাবার ব্যবসায়ী করতে করতেই একটা সুযোগ পেলাম হেলথ লাইনের কাজ করার। স্টার্টিংয়ে বড়বাজার একটা মারোয়াড়ি সোসাইটি বলে একটা হসপিটাল আছে, ওখানে স্বেচ্ছায় গিয়ে আমি প্রায় সপ্তাহে দু তিন দিন গিয়ে দু চার ঘন্টা করে ওখানে কাজ করতাম। করতে করতে আমার মানসিকতা হয়ে গেল আমার এই কাজটা করা উচিত।
আপনি কি স্কুল কলেজ লাইফ থেকে কি আপনার অ্যাম্বিশন?
আমি আমি কলেজ যাইনি।
আচ্ছা, আপনার আপনার প্রথম থেকেই কি অ্যাম্বিশন ছিল যে আপনি ব্যবসা করবেন, চাকরি বাকরির লাইনে যাবেন না?
এটা অ্যাম্বিশন নেই, এটা মানে বলতে পারেন আপনি, আমি যে ঘরে জন্ম নিয়েছি ওখানে কেউ আগেও আমরা পূর্বপুরুষও কেউ চাকরি করেনি।
হুম।
আমার দাদু জমিদার ছিলেন, বাবাও মানে যেহেতু আমরা ময়মনসিংহ থেকে এখানে চলে এসেছি, তো এখানে বাবাকেও নিজে ছোট করে ব্যবসায় স্টার্ট করতে হয়েছে।
তারপর কখন আপনি ভাবলেন যে আপনি নিজে একটা হসপিটাল বানাবেন, মারওয়ারি হসপিটালে কাজ করার পরে?
না, হসপিটাল করার সময় তো কিছু মানে এত অবস্থাই ছিল না কি ভাববো।
ভাবেন। হুম হুম।
ব্যবসায় করতে করতে আমি কিছু রিয়েল এস্টেটের ব্যবসায়, কিছু ডেভেলপমেন্টে কাজ করতে করতে যখন এই হিন্দুস্তান প্রজেক্টটি করছিলাম, তখন একজন আমার খুব প্রিয় বন্ধু ডাক্তার বিনায়কের সঙ্গে আমার সম্পর্ক হয়। ওনার সাহায্য নিয়ে আমি এটা করতে পারলাম।
তারপরে আপনি একদম ছোট করে প্রথমে শুরু, প্রথম শুরুটা কেমন ভাবে ছিল আপনার?
দেখুন, যে কোনো কাজ ছোট থেকেই স্টার্ট হয়।
একদম।
তো আমিও ফার্স্ট পঞ্চাশ বেড নিয়ে স্টার্ট করলাম। যেহেতু আজকে আমরা প্রত্যেক কাজ মানে মেডিকেল লাইনে বোধহয় হেলথ পয়েন্টে আসলে পরে মানুষকে কোথাও যেতে হয় না। Full fledged path lab, C T, M R I, যা যা প্রয়োজন দরকার সব কিছুই আমাদের এখানে ব্যবস্থা আছে।
এই যে ব্যবসাটা শুরু করলেন, এটা কি একদম নিজের উপার্জন না কর্তৃক কিছু ফান্ড আপনি পেয়েছিলেন?
দেখুন, না, আমি যখন স্টার্ট করি তখন দুই পার্টনার মিলে আমরা কাজ স্টার্ট করেছিলাম।
একদম। হুম।
তো আমার জায়গা জমিন ছিল, কিছু টাকাও ছিল, ওটা নিয়ে আমরা স্টার্ট করলাম। কিছু ওনার পার্টনারের টাকা ইনভেস্টমেন্ট ছিল। দু হাজার দশে আমরা সেপারেশন করে মানে আমি একা এর মালিকানা নিয়ে নিলাম।
এই নামকরণটা কিভাবে আসলো হিন্দুস্তান হেল্থ পয়েন্ট?
যেহেতু এই অঞ্চলে এই জায়গাটা হিন্দুস্তান মোড় বলেই মানে পরিচিত, তো আমি তার সঙ্গে হেলথ রিলেটেড কাজ যখন করতে স্টার্ট করলাম, তো হেলথ পয়েন্ট নামটাই আমরা রেখে দিলাম।
হিন্দুস্তান মোড় পরিচিত। সেক্ষেত্রে আপনার পার্টনার থেকে কখন উনি চলে গেলেন, আপনি একক মালিকানায় চলে আসলেন?
দু হাজার দশে।
সম্পূর্ণভাবে উনি অন্য ব্যবসায় চলে গেলেন, আপনি?
না, উনি তো ডাক্তার নিজেই, ওনার আরও হসপিটাল আছে।
আচ্ছা, হিন্দুস্তান হেল্থ পয়েন্ট মানে একদম উন্নত মানের একটা চিকিৎসা ব্যবস্থা। হিন্দুস্তান হেল্থ পয়েন্ট মানে মানুষের একটা আস্থার জায়গা। কিন্তু একটা হিন্দুস্তান হেলথ পয়েন্টে সব চিকিৎসা হতো, একটা চিকিৎসা পাওয়া যেত না, সেটা হচ্ছে হার্টের কোনো চিকিৎসা পাওয়া যেত না, ছুটতে হতো বাইপাস সংলগ্ন কোনো জায়গায়।
সেটাও সেটাও সেটাও
সেটা সেটা এবারে শুনছি আসতে চলেছে, কিভাবে নিয়ে আসছে, এত দেরি হলো কেন?
আসতে নাই, আজকে অলরেডি এসে গেছে, রেডি টু স্টার্ট বলতে পারেন, স্টার্ট হয়েই গেছে।
এসে গেছে, আচ্ছা, আসতে এত দেরি হলো কেন? মানুষের তো চাহিদা অনেক ছিল।
দেখুন না, চাহিদা তো আছে, কিন্তু যদি আমি কর্পোরেট হসপিটাল হিসাবে যদি ভাবতাম তো খুব মানে ওর আগে ও করতে পারতাম, কিন্তু আমি আমার সীমিত সাধন যা আছে, আমার লিমিটেড যা আমাদের ক্যাপিটাল আছে, তার মধ্যে নিয়ে আমার নিজের ক্যাপাসিটি হিসাবে আমরা কাজ করলাম, তাতে যাতে আমরা আবার ভালো করে পরিষেবা লোকের দিতে পারি। যদি খুব বেশি খরচ করে দিতাম তাহলে আমি কম দামে সেবা দিতে পারতাম না। তার জন্যে আমি এটা একটু আহিস্তা আহিস্তা করে নিজের যা আমার সংসাধন ছিল ওকে নিয়েই কাজ করেছি।
হার্টের চিকিৎসা মানে বিপুল অর্থ খরচ। অনেকেই হার্ট সমস্যা হলে চেপে রাখে যে অনেক কস্টলি, সম্ভব নয়। সেক্ষেত্রে আপনার এখানে পরিষেবা ক্ষেত্রে একদম রিজনেবল একটা জায়গা থাকে, এবং আপনি আপনি দেখিয়েছেন টোটাল আপনার ইকুইপমেন্টস যেগুলো এনেছেন সেগুলো আমরা ঘুরে ঘুরে দেখেছি।
খুব রিজনেবলই থাকবে, যে
সেই জায়গায় দাঁড়িয়ে হার্টের চিকিৎসার ক্ষেত্রে হিন্দুস্তান হেল্থ পয়েন্ট কি আর পাঁচটা হসপিটালের মতো থাকবে না মানুষের সাধ্যের মধ্যে?
না মানুষের রিচের ভিতরেই থাকবে এটা, কারণ আমরা সব রকম গভর্নমেন্টের যা যা আইন নিয়ম আছে বা ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিম আছে, স্বাস্থ্য সাথী আছে, ওদেরকে নিয়েই চলবো, যেখানে খুব অল্প পয়সায় কাজ করা যায়।
কি কি পরিষেবা থাকছে?
সব কিছু হবে, হার্টের যে কোনো কাজ হবে, ভালভ চেঞ্জ হবে, এনজিওগ্রাম হবে, এনজিওগ্রাফি হবে, যে স্টেন্ট লাগানো হয় সেটা হবে, ওপেন হার্ট সার্জারি হবে, লাং সার্জারি হবে।
অলরেডি কি কাজ শুরু হয়েছে? মানে চিকিৎসা কতজন ডাক্তারবাবু থাকছেন?
দেখুন, এর জন্যে একটা দুটো ডাক্তারের ব্যাপার নাই, প্রায় সাত আটজন ডাক্তার অলরেডি এনরোল হয়ে গেছে, তারা কাজ স্টার্ট করেছে, ওপিডি স্টার্ট হয়েছে।
একদম।
এখন যেরকম যেরকম কাজ বাড়বে ডাক্তার বাড়তে থাকবে।
আপনি আমরা দেখেছি যে আপনি একদম নিয়মিত আসেন হসপিটালে এবং খোঁজ খবর রাখেন, নিয়মিত খোঁজ খবর রাখেন। এই যে ব্যবসা করতে গিয়ে কোথাও গিয়ে আপনার পরিবারকে সময় দেওয়া কম হয়েছে, এরকম কখনো ঘটেছে বা পরিবারের সঙ্গে অশান্তির জায়গা তৈরি হয়েছে?
না, আমার পরিবার আমার সঙ্গে খুব খাদা লাগিয়ে কাজ করছে।
কোঅপারেশন করেছে?
আমার ছেলে এখন কাজে এসে গেছে, তো সারাদিন আমার অনুসারে কাজ করে, রাত দিন আমি আমি যেরকম কাজ করতাম ওই মোটামুটি ওকে অ্যাডপ্ট করে নিয়েছে।
আপনার আপনার ছেলে মেয়ে কজন, এটা যদি জানেন?
আমার দুটো মেয়ে একটা ছেলে,
সবাই কি বিবাহিত?
সবাই বিবাহিত।
আপনি দেখেছি যে আমি যে প্রশ্নটা আসছিলাম আপনি আগে একটু বললেন যে আমি দেখেছি যে আপনার ছেলে যিনি উচ্চশিক্ষিত, কিন্তু একদম আপনার সঙ্গে থেকে আপনি একদম খুব আস্তে আস্তে তাকে কাজ শেখাচ্ছেন বা সবকিছু ব্যাপারে টুকটুক টুক করে দুজন আলোচনা করেন, আগামী দিনে পরিকল্পনা কি, আপনার পরবর্তী প্রজন্ম কাছে কিভাবে তুলে দিতে চাইছেন?
দেখুন, আমরা আমাদের আলটিমেট টার্গেট আমাদেরও মাথায় এই মানে মেডিকেলকে নিয়েই আছে। আমরা মোটামুটি একটা খুব শীঘ্র বোধহয় বলতে পারবো একটা মেডিকেল কলেজ সাউথ চব্বিশ পরগনা ডিস্ট্রিক্টে আমরা আনবো।
সেইটা আগের দিন আপনি বলছিলেন যে এখন আপনাদের নার্সিং শেখানো বোধহয় একটা উইংস খুলতে চলেছেন এবং মেডিকেল হসপিটাল
হ্যাঁ, স্কুল মানে আমরা nursing college, paramedical, medical college সেটা সব নিয়েই একটা ভাবছি। আর তার উপরে মানে প্রাইমারি সেকশন মানে বলতে পারি কাজ স্টার্ট করেছি।
দু হাজার পঁচিশ কি পাবে?
ডিপেন্ড করে, এটা এখন বলা কঠিন, কিন্তু ছাব্বিশে আমরা অ্যানাউন্স করতে পারবো।
আর দাদা, একটা জিনিস খুব জানতে ইচ্ছা করছে যে আপনি সফল ব্যবসায়ী, একদিকে ব্যবসা সামলেছেন সামলাচ্ছেন, অন্যদিকে আমরা দেখেছি যে আপনি ভারতীয় জনতা পার্টিতে বেশ সক্রিয় এবং বিশেষত আমরা দেখেছি যে এই জেলায় যখন যে বড় কোনো অনুষ্ঠান থাকে বা বিশেষত দিল্লির কোনো নেতৃত্ব আসলে আপনি তাদের সঙ্গে থাকেন, সেই ডেলিগেট টিমের সঙ্গে থাকেন। তো রাজনীতির সঙ্গে ব্যবসা প্যারালাল কিভাবে সমন্বয় করেন?
দেখুন, ব্যবসায়ী আমার রুটি রুজি করতেই হবে আমাকে, তার ছাড়া মানুষের একটা কিছু সমাজের প্রতি দায়িত্ব থাকতে পারে।
একদম।
শুধু হসপিটাল ম্যানেজমেন্ট করে শুধু সমাজের ডিউটি পুরো করা যায় না। তার জন্যে ব্যবসায়ের সঙ্গে যদি কিছু রাজনীতি বা সোশ্যাল সেবাতে আমরা কাজ করি, তো এটাকে আমি আমি তো রাজনীতিকে সোশ্যাল সেবা বুঝেই কাজ করছি। কারণ ইন্ডিয়ায় এক জায়গা আছে যেখানে ফুল টাইম পলিটিশিয়ান হয়, কিন্তু ওয়ার্ল্ডে কোথাও আপনি যান ফুল টাইম পলিটিশিয়ান পাবেন না।
একদম।
যারাই কাজ করছে, যাই বড় নেতৃত্ব দিচ্ছে, তারা নিজের ঘর সংসার চালাবার জন্য কিছু ব্যবসায় বা চাকরি করছে। এই দেশেই এই জিনিসটা কেন ঘটলো আমি আজ অবধি বুঝতে পারলাম না। আমি সেই এক্সাম্পলটা দিতে চাই লোকের কি রাজনীতি করার সময় আছে, দু ঘন্টা তিন ঘন্টা করতে পারেন আপনি, কিন্তু আপনি আপনার কাজ, ব্যবসায়, শিক্ষা দীক্ষাকে আলাদা রাখুন।
একদম।
তো সেই অনুযায়ী আমি কাজ করছি।
সেক্ষেত্রে আপনাকে দেখা গেছে যে রাষ্ট্রপতির সঙ্গে আপনি মিট করেছেন, সৌজন্য সাক্ষাৎ করেছেন, বর্তমান প্রধানমন্ত্রীজি নরেন্দ্র মোদীজির সঙ্গে আপনি সাক্ষাৎ করেছেন। সর্বোপরি এই যখন সাক্ষাৎগুলো করেছেন, আপনি পশ্চিমবাংলায় ব্যবসা করেন, কিন্তু একদম টপ লেভেলে, ভারতবর্ষের টপ লেভেলের মানুষের সঙ্গে আপনার ওঠা বসা, এই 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 আপনার প্রতিক্রিয়া কি এটা?
দেখুন দেখুন এই জন্যে আমি নিশ্চয়ই বলবো যে আমি সোশ্যাল কাজ করি, তার জন্য ও জায়গাটা পেয়েছি।
একদম।
আর আমি আমার মেডিকেল ব্যবসায়কেও সোশ্যাল সঙ্গেই জড়িত রেখেছি। হান্ড্রেড পার্সেন্ট কর্পোরেট বিজনেস একে বলতে পারেন না।
একদম, এটা তো সেবামূলক।
তার জন্যই এই জায়গাটা এই জায়গাটা আমি শুধু সেন্ট্রাল গভর্নমেন্ট নেই, এখান যারা লোকাল গভর্নমেন্ট যে আছে, রুলিং পার্টি আছে, তাদের সঙ্গেও আমার খুব ভালো সম্পর্ক রয়েছে।
সম্পর্ক, সেটা সবসময় দেখেছি আমরা।
ওরা অলওয়েজ আমাকে সবাই হেল্প করে। যেহেতু আমি আজ অবধি এরকম কোনো কাজ করিনি যাতে আমাকে কোনো জিনিসটার জন্য অসম্মানিত কোথায় হতে হয়, তার জন্য খুব ভালোবাসা পেয়েছি অঞ্চল থেকেও, মানে বলতে পারেন ডিস্ট্রিক্ট থেকেও, আর সম্পূর্ণ বাঙ্গাল থেকেই আমি একটা শ্রদ্ধা পেয়েছি।
হুম, অসম্মানিত হতে হয় বা তাহলে পশ্চিমবাংলায় যখন শ্রদ্ধা পেয়েছেন, সব রকমের কোঅপারেশন আপনার সঙ্গে করেছে, তাহলে আপনি বাংলার রুলিং পার্টির সঙ্গে না থেকে আপনি কেন BJP তে গেলেন?
এটা বলা মুশকিল, আমি যেখানে যা সুযোগ পেয়েছি আমি কাজ করেছি।
আর একটা প্রশ্ন জানতে ইচ্ছা করে খুব, দু হাজার তেইশ খুব সম্ভবত, আমি যদি খুব ভুল না বলি, লক্ষ ঘন্টে গীতা পাঠ, যা পশ্চিমবাংলার ইতিহাসে আমরা দেখিনি, সনাতনী হিন্দু ধর্মকে ডাক দিয়ে ব্রিগেড ময়দানে আপনার নেতৃত্বে বলা যেতে পারে, আপনি প্রধানমন্ত্রীজিকে আমন্ত্রণ করতে গেছিলেন, আমরা সেসব খবরও করেছিলাম। তো এই যে এই কনসেপ্টটা কোথা থেকে আসলো আর এই লক্ষ ঘন্টে গীতা পাঠ?
দেখুন, আমি শুনেছিলাম কি ব্রিগেডে আজ অবধি শুধু পলিটিক্যাল প্রোগ্রাম হয়, কোনো ধার্মিক অনুষ্ঠান আজ অবধি হয়নি।
একদম।
তো সেই চিন্তা ভাবনা নিয়ে আমরা নেমেছিলাম কি একটা ব্রিগেডে আমাদের তো সর্বব্যাপী ধর্ম তো সনাতনী, এটা তো মানতেই হবে, সবাইকে মানতে হবে, পুরো দুনিয়া মানে। তো ওর পরিচালনা করার ইচ্ছা ছিল, ওর সহযোগিতাও পেলাম, সবাই আমাকে খুব হেল্প করলো, তার জন্য আমি করতে পারলাম।
আচ্ছা, এই ব্যবসা করতে গিয়ে শাসক দলের চক্ষুশূল কখনো হননি, কখনো রাজনৈতিক সমস্যা বাধা হয়ে দাঁড়ায়নি?
না, আমার আমি কোনোদিন কোনো রকমই প্রবলেম ফেস করিনি। ওর জন্যে বলতে পারি কি যে এখন যে প্রশাসন আছে তারাও আমার জন্য খুব হেল্পফুল।
একটা প্রশ্ন খুব জানতে ইচ্ছা করছে, আপনি খুব বিনয়ের সঙ্গে কথা বলেন এবং মানুষের হেল্প করার জন্য আপনি এগিয়ে থাকেন, সব জায়গায় দেখেছি, কিন্তু কোন প্রতিবন্ধকতায় পশ্চিমবাংলাতে BJP ভালো ফল করতে পারছে না? ট্রেন থাকা সত্ত্বেও, চল্লিশ প্রায় চল্লিশ পার্সেন্ট ভোট পাওয়া সত্ত্বেও ক্ষমতায় কেন আসতে পারছে না, বা কেন আর একটু ভালো জায়গা করতে পারছে না, আপনার কি মনে হয়?
দেখুন, রাজনীতিকে নিয়ে কেউ প্রেডিকশন করে এটা ভুল, এটা পাবলিকে আবেগ। যখন পাবলিক চাইবে কি CPM ছিল, তার আগে কংগ্রেস ছিল, তারপরে এখন আজকে আমরা TMC তে যুগে আছি, কালকে হতে পারে BJP আসতে পারে, নাও আসতে পারে, কিন্তু এটা হান্ড্রেড পার্সেন্ট ডিপেন্ড করে পাবলিকের আবেগের উপরে।
কিন্তু পাবলিকের আবেগকে আপনারা কোথাও গিয়ে উদ্বেলিত করছেন, উপরের দিকে তুলছেন, কিন্তু আবার পাবলিক থেমে যাচ্ছে, BJP কে সেইভাবে আনছে না কেন? কোথায় আপনাদের ত্রুটি বলে মনে হয়?
দেখুন, সেন্ট্রাল নেতৃত্ব তো আমাদের খুব পরিপূর্ণ আছে, স্ট্রং আছে, কিন্তু রাজ্য যদি আমরা কাউন্ট করি নেতৃত্বকে, ও খুব উইক আছে।
স্ট্রং, একদম। একদম। আপনার কাছে আজকের দিনের জন্য একটা খুব স্পেশাল প্রশ্ন, যে যেহেতু আপনি রাজ্য BJP র টপ যারা রয়েছেন, দিলীপ ঘোষ যখন প্রেসিডেন্ট ছিল যথেষ্ট দিলীপ ঘোষের সঙ্গে আপনাকে দেখা যেত, আজকে খুব সম্ভবত শমীক ভট্টাচার্য, এখনো আনুষ্ঠানিক ঘোষণা হয়নি, শুধুমাত্র নির্বাচনের প্রেসিডেন্ট নির্বাচনের বিজ্ঞপ্তি জারি হয়েছে, কিন্তু আমাদের কাছে যা খবর আসছে আজকে শমীক ভট্টাচার্য প্রেসিডেন্ট হতে চলেছে। কেমন প্রেসিডেন্ট হবেন?
দেখুন, মানুষ জন্মায় যখন খুব ছোট হয়, ওর কাজ বলে, যদি উনি ফুল সময় দিয়ে যদি দেশের বা প্রান্তের জন্য কাজ করেন তো নিশ্চয়ই ভালো হবে।
এতদিন প্রথমে আমরা দেখেছিলাম পশ্চিম মেদিনীপুর থেকে দিলীপ ঘোষকে প্রেসিডেন্ট করা হয়েছিল দুটো টার্মস, তারপরে দেখলাম উত্তরবঙ্গে চলে গেল, সেখানে সুকান্ত মজুমদার প্রায় দেড় টার্মস করলেন। সর্বপ্রথম রাহুল সিনহার পরে আবার কলকাতা প্রেসিডেন্ট পেল। একটা প্রেসিডেন্ট কলকাতা হওয়া বাঞ্ছনীয় বলে কি আপনি মনে করেন?
না, সেরকম কোনো কথা নেই। কাজ করার জন্যে কোনো প্রতিবদ্ধতা নেই কি এই ক্ষেত্র থেকে হবে, এত দূরে থাকতে হবে, এই অঞ্চল থেকে থাকবে, এটা ভুল।
দাদা, একটা ভিন্ন প্রশ্ন। আপনি খুব ধার্মিক মানুষ, আমরা জানি, আপনার একদম রিসেপশনে ঢুকলেই গণেশের বিরাট মূর্তি আছে, কিন্তু আপনার চেম্বারে নারায়ণের মূর্তি কেন? আপনি অন্যান্য অনেক দেবদেবী, নারায়ণেরকে কেন রেখেছেন?
দেখুন, নারায়ণ হি পালক আছে। আমরা যা সনাতন ধর্মে পড়েছি, আমাদের তিন মূর্তি দেবতাকে বলি আমরা, ব্রহ্মা, বিষ্ণু, মহেশ। পালকের কাজ বোধহয় জিমান নারায়ণ নিজে নিয়েছেন। তো পালকের কাজ করার মতন শক্তি ভগবান যেন আমাকে দেয়, তার জন্য আমি নারায়ণকে বেশি পুজো করি।
বিভিন্ন সময় রাজ্য সরকার, এ রাজ্যের সরকার বিজনেস সামিট করেছেন, বিভিন্ন সময় অ্যানাউন্সমেন্ট করেছেন এত হাজার কোটি টাকা ইনভেস্টমেন্ট হবে, কিন্তু দেখা গেছে বর্তমান প্রজন্ম একেবারে চাকরিহারা। এ রাজ্যে যারা মেধা তৈরি হচ্ছে সব ভিন রাজ্যে গিয়ে চাকরি করতে হচ্ছে, রুটি রোজগারের জন্য বেরিয়ে যেতে হচ্ছে। যেটা রাজ্য সরকার বলছে, পশ্চিমবাংলা আপনারা ব্যবসা করছেন, আপনাদের ব্যবসায়ী ইউনিটির সঙ্গে অনেক যোগাযোগ রয়েছে, পশ্চিমবাংলা কি সত্যি ব্যবসার জন্য উৎকর্ষ জায়গা বলে আপনি মনে করেন?
দেখুন, পশ্চিমবঙ্গে ইন্ডাস্ট্রিয়াল এনভায়রনমেন্টটা শেষ করে দিচ্ছিল যখন বামফ্রন্ট। এই সরকার আসার পরে সেই জায়গাটায় সে মানে ডি লাইনকে লাইনে আনতে পারেনি।
চেষ্টা চেষ্টা করেছিল কিন্তু
চেষ্টা মানুষ সবাই করে, কিন্তু পরীক্ষায় পাশ হওয়ার তো একটা আলাদা কথা।
একদম বাঙালি ব্যবসা বিমুখ সবসময় বরাবরই, কিন্তু আপনারা ব্যবসার মধ্যে সোনা খুঁজে পান, ব্যবসায় আপনারা সাকসেস। বাঙালিকে ব্যবসামুখী আনার জন্য কি টিপস থাকবে আপনার?
দেখুন, বাঙালিকে ব্যবসায়ীকে যদি সাকসেস হতে হয়, মানে আমি একজন কাছ থেকে একটা কথা শিখেছিলাম কি যদি তোমাকে চাকরি করতে হয় তাহলে ছ ঘন্টা কাজ করলেই হবে, যদি তোমাকে চাকরি দিতে হয় তাহলে আঠারো ঘন্টা কাজ করতে হবে।
একদম।
তো আমি ওই মূলমন্ত্রকে সবাইকে দিতে চাই কি ভাই, চাকরি দিতে গেলে আঠারো ঘন্টা কাজ করতে হবে।
আপনি এখন টোটাল আপনার যা যতগুলো উইংস রয়েছে কতজনকে চাকরি দিয়েছেন বা তাদেরকে জীবিকা মুখে তুলে দিচ্ছেন?
দেখুন, আমি তো জীবিকা কাউকে দেওয়ার লোক নেই, কাজ দিয়েছি।
একদম, আমি ওটাই জানতে চাইছি।
তো কাজ নিয়ে প্রায় ছশো জন কাছাকাছি হবে সব জায়গায়।
টার্গেট কত আছে আগামী দিনে?
টার্গেট যদি মেডিকেল, হ্যাঁ হ্যাঁ যদি মেডিকেল হয়ে যায় তো হাজার লোক অটোমেটিক এড হয়ে যাবে।
এই যে আরো উইংস গুলো যেগুলো বাড়াচ্ছেন সেগুলো যদি এই যে মানুষকে আপনি কাজ দিতে পেরেছেন, তাদের মুখে অন্ন তুলে দেওয়ার যে একটা প্ল্যাটফর্ম তৈরি করে দিয়েছেন, এটা করে কতটা স্যাটিসফাইড হন আপনি?
দেখুন না, এর জানে দায়িত্ব সবাই মিলে নিয়েছে, যারা কাজ করছে ওরা কাজ করছে, ওই জন্য আমি কাজ করতে পারছি।
একদম
আমি তো কাজ করছি না, কাজ তো ওরাই করছে।
একদম।
আমি তো একটা সংগঠনকে বলছি ভাই এরকম করো, ওরা আমাকে মেনে চলছে, আমি ফুললি স্যাটিসফাইড। আমার যা সহকর্মী আছে বলবো, যে স্টাফ বলবো, তাদের সঙ্গে ফুল ফ্লেজেড সুখী আছি।
হুম। একদম শেষ ইন্টারভিউ শেষ লগ্নে আগামী দিনে হিন্দুস্তান হেল্প পয়েন্টের কলেজ ছাড়া আর কি?
ব্লাড ব্যাংক খুব শীঘ্রই আমরা ব্লাড ব্যাংক করছি। আর হিন্দুস্তান হেল্প পয়েন্টে যে এখন খুব চলন একটা জিনিস হয়েছে, রোবোটিক সার্জারি, সেদিকে আমরা এগোচ্ছি।
আপনি অনেক স্ট্রাগল করে হিন্দুস্তান হেল্প পয়েন্টকে দাঁড় করিয়েছেন, মানুষের মনে জায়গা করিয়ে দিয়েছেন। আপনার উত্তরসূরি, আপনি যখন অবসর নেবেন, আপনার ছেলের হাতে দিয়ে নেওয়ার মতন তার ক্যাপাবিলিটি আছে বা আপনি শান্তি পাওয়ার জায়গা তৈরি করতে পেরেছেন?
আমি আমার ছেলে হাতে অলরেডি, মানে আজকে দু বছর আগে থেকে এই পুরো ব্যবসায় আমি আমার ছেলের হাতে তুলে দিয়েছি। এখন ও আমার সহযোগিতা নিয়ে কাজ করছে। আহিস্তা আহিস্তা আমি বলতে পারি ইজ মানে fully able to run the show.
শেষ প্রশ্ন, যারা রিচ ম্যান, একদম গরিব মানুষ, যারা হিন্দুস্তান হেল্প পয়েন্টের হসপিটালের উপরে আস্থা রাখে, রাতে দিনে যারা কোনো কিছু অসুবিধা হলে শারীরিকভাবে হিন্দুস্তানে ছুটে আসে, সেই সমস্ত মানুষদের এবং যারা হিন্দুস্তানে কম বেশি পরিষেবা নেন তাদের উদ্দেশ্যে আপনার বার্তা কি থাকবে এবং আপনার স্টাফদের সম্পর্কে?
মানে আজকে হিন্দুস্তান হেল্থ পয়েন্টকে আপনারাই বানিয়েছেন, আর আপনার কাছে আশা করি আর যত বড় আপনারা বানাতে পারবেন এটা হবে।
আর হার্টের ওপেন করেছেন, হার্টের যে সমস্ত পরিষেবা, সেই পরিষেবাগুলো নিয়ে সাধারণ মানুষের উদ্দেশ্যে কি বার্তা থাকবে?
সাধারণ মানুষের জন্য এটাই বলবো যে জিনিসের জন্য লোকেরকে কর্পোরেট হসপিটালে যেতে হতো, সে জায়গাটা বোধহয় আমি এখন এখানেই আটকে দেব।
আপনি বলছেন আর আর কর্পোরেট হসপিটাল, বাইপাস সংলগ্ন হসপিটালগুলোতে ছুটতে হবে না, হিন্দুস্তান হেলথ পয়েন্টে কম পয়সায় রিজনেবল
সেম সেম চিকিৎসা উনি এখানে পাবেন, কারণ যে যে মেশিনারি হয় সে ইকুইভ্যালেন্ট টু দেম, যা কর্পোরেট হসপিটালে যা যা মেশিনারি আছে সেই মেশিন আমার কাছে আছে।
এখন হার্টের জন্য কতগুলো বেড আপনার তৈরি হয়েছে?
আমরা এখন হার্টের জন্য কুড়ি বেড রাখছি।
এটা পরপর বাড়াবে। অনেক অনেক ধন্যবাদ আপনার সময় দেওয়ার জন্য।
নমস্কার, ধন্যবাদ।